শুরুতেই এই SKS in park and রিসোর্টে আসার জন্য বাংলাদেশের যে কোনো প্রান্তে হতে আসা লাগবে আমাদের গাইবান্ধা জেলায়। এই SKS in park and resort মূলত আমাদের গাইবান্ধা জেলার গাইবান্ধা সদরের কলেজ রোডে প্রায় 4 কিলোমিটার দূরে রাধাকৃষ্ণপুর নামক গ্রামে অবস্থিত। যেই জায়গাতে আসার জন্য আমাদের গাইবান্ধা সদর থেকে অটো ভাড়া লাগবে মাত্র 10 টাকা। তবে আজকে সকালবেলায় আমি আমার টমটম হেলিকপ্টার নিয়ে বার হয়ে পড়ছি এই SKS in resort and park দেখার জন্য আর আপনাদের দেখানোর জন্য। আমার টমটম হেলিকপ্টার নিয়ে রকেটের গতিতে টুকটুক করে আগে যাচ্ছি গ্রামের সেই আঁকা বাঁকা পথে। কয়াত ভালো, এই SKS in park and রিসোর্টটা কিন্তু সম্পূর্ণ একবারে প্রত্যন্ত গ্রামের মাঝে অবস্থিত, তাই আসার পথে এবড়ো থেবড়ো ভাঙ্গা ভুঙ্গা রাস্তা পাবেন, এটাই স্বাভাবিক। যাই হোক, আপনাদের কোথায় কোথায় আমি আমার টমটম হেলিকপ্টার নিয়ে রকেটের গতিতে টুকটুক করে আগে আছি এই SKS in park and রিসোর্টের গেটে। আমরাও জনপ্রতি 200 টাকা করে এখন টিকিট কেটে নিলাম। টিকিট কেটে হালুবালু করে ঢুকে পড়লাম এই পার্কের মধ্যে, মানে এই যে রিসোর্টের মধ্যে। আর এই পার্কের মধ্যে ঢোকার সাথে সাথে আমি আগে আমার টমটম হেলিকপ্টারটা এই জায়গায় ল্যান্ড করে এই জায়গায় গ্যারেজ করে থুয়ে দেই। এখন টই টই করে ঘুরে ঘুরে দেখি 200 টাকা দিয়ে টিকিট কেটে এই পার্কের মধ্যে ঢুকে কি কি দেখা যায়। শুরুতেই একেবারে নাক বরাবর সোজা সামান দিকে আসলে দেখতে পাবেন এই জায়গা দেশীয় বিদেশি বিভিন্ন প্রকারের ফুল ও ফলের গাছ গাড়া আছে এই জায়গা। আর তার সাইডে আছে বাস্কেটবল খেলার জন্য এখন মাঠ। পার্কের আশেপাশে চিপাই চাপাই অসংখ্য এই যে ইনকে করে দোলনা চেয়ার দেওয়া আছে, যে জায়গাতে আপনারা হালকা ঝাপসা করে বসে সময় কাটাতে পারবেন। তাছাড়াও পুরো পার্ক জুড়ে যে হাঁটাহাঁটি করার জন্য রাস্তা আছে, সেই সমস্ত রাস্তার আশেপাশ দিয়ে ছোট বড় পার্কের মিডল পয়েন্টে আছে এখন সুইমিং পুল, আর তার সাইডে আছে এখন বেশ সুন্দর ঝুলান্ত ব্রিজ। ঝুলান্ত ব্রিজে আসলে ওই রাঙ্গামাটির যে ঝুলান্ত ব্রিজটা আছে, ওই ঝুলান্ত এই মুখে আবার কয়েকটা জায়গায় দেখলাম আজকে পরিষ্কার করার কাজ চলছে। এর জন্যই না পাই হাঁটি হাঁটি পাই টুকটুক করে সামান দিকে লাগে যাচ্ছি। আগতে আগতেই দেখে চলে আসলাম এক সবুজের রাজ্যে। আর এই গোটা পার্ক অ্যান্ড রিসোর্টের মাঝখানে কিন্তু আছে ভত্তার এখন দিঘি, আর সেই দিঘির সাইডে নিরিবিলি এক সময় কাটানোর জন্য কিন্তু বসার স্থান দেওয়া আছে মেলা কয় জায়গা। বিভিন্ন প্রকারের ঘাস আর বাঁশ দিয়ে এই জায়গায় সাইডে আছে এখন মিনি চিড়িয়াখানা, যেই জায়গায় বিভিন্ন প্রকারের দেশীয় বিদেশি পাখি সহ হরিণ আর কয়েক প্রজাতির মুরগি আছে। তবে ছোট হোক বা হোক, চিড়িয়াখানার সামনেই আছে লাভ SKS in. আর পার্কের কোনায় কানায় আছে হচ্ছে ওয়াশরুমের ব্যবস্থা, যা একসাথে ভালো লাগছে। আমরা হাঁটি হাঁটি পাই টুকটুক করে মাঝখান দিয়ে ঢুকে এক মুড়ে সাইড দেখলাম, এখন আরেক মুড়ে সাইডে যাওয়ার পালা। তো অন্য মুড়ে সাইডে যেতে না যেতেই দেখলাম এই যে ভবানীগঞ্জ লেখা আছে, যেটা মূলত আমাদের গাইবান্ধার পূর্বের নাম ছিল, যা এই জায়গাতে লেখা আছে। তাছাড়াও আরেক মুড়ে সাইডে আমাদের গ্রাম বাংলার ইতিহাস ও ঐতিহাসিক যে কাজকর্মগুলো ছিল তারই এখন চিত্র আঁকা আছে ভত্তার এখন দেওয়ালে। তবে এটা যেহেতু এখন পার্ক এন্ড রিসোর্ট, এর জন্যই থাকার জন্য প্রায় 21টা রুম আছে এই রিসোর্টে, যার ভাড়া শ্রেণীভেদে 8,729 টাকা থেকে শুরু করে 40,000 টাকা পর্যন্ত এই জায়গায় বাসা দেওয়া আছে। তবে বরাবরই আমার কাছে যেটা সব থেকে বেশি মনে হচ্ছে সেটা হচ্ছে শুরুতেই ঢোকার সময় এন্ট্রি ফি, যা জন প্রতি 200 টাকা, এটা আমার কাছে বেশি মনে হচ্ছে। তো আপনাদের কাছে কেমন মনে হচ্ছে এটা অবশ্যই কমেন্ট বক্সে কয়া যায়। যাই হোক, পরিশেষে বার হওয়ার আগে হাতের বাম পাশে দেখতে পেলাম এই জায়গাতে আবার ছোট্ট না এখন শিশু পার্কও আছে। সব মিলিয়ে এটাই আসলে আজকের ভিডিও। ভিডিও কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন।